উপন্যাস প্রেম ঘোর, লিখেছেন নারগিস সুলতানা রিপা। পর্ব পঁয়তাল্লিশ। সাদাত বলল, আমি লুচু তাই না? তাহলে তুমি লুচি। নৌসিন বলল, উফ, লুচি আমি খাওয়ার জিনিস? সাদাত বলল, ঠিক তাই। নৌসিন বলল, সাদাত। সাদাত বলল, আরে বাবু দেখো না, আমি তো তোমাকে খাই তাই না? সাদাত নৌসিনের চোখে চোখ টিপ দিয়ে কথাগুলো বলছিল। নৌসিন বলল, ঠিক হচ্ছে না কিন্তু, আমি কান্না শুরু করব এখন। ঝগড়ুটে বর কোথাকার। ওকে ওকে বাবু, কান্না করতে হবে না তোমার, আর ঝগড়া করব না, হয়েছে। নৌসিন বলল, হুম, সরো এখন। সাদাত বলল, সরতেও হবে, একটু শুয়ে থাকি না প্লিজ। নৌসিন বলল, কোনো প্লিজ ট্লিজে কাজ হবে না, আমি তোমাকে গোসল করা ছাড়া কোনো মতেই ঘুমাতে দেব না। সাদাত বলল, কী রে ভাই, মানুষ কি সাদে বলে, বউ যার জ্বালা তার। নৌসিন বলল, হ্যাঁ হয়েছে, এবার ওঠো তো আমার উপর থেকে, যাও ফরজ গোসলটা সারো। সাদাত বলল, সকালে করি না। নৌসিন বলল, তাহলে নিচে শোবা, আমি তোমাকে এই শরীরে আমার সাথে এক বিছানায় থাকতে দেব না। সাদাত বলল, কি খুঁতখুঁতে স্বভাব ইয়ার। নৌসিন বলল, খুঁতখুঁতেই ভালো, গোসল করে আসলে বেডে থাকতে পারবে, না হলে ফ্লোরে ঘুমাবা। আর তুমি ফ্লোরে না গেলে আমি যাব, তবুও একসাথে থাকা চলবে না। সাদাত বলল, উফ, জিনিস একটা, যাচ্ছি। নৌসিন মুচকি হাসে, হুম যাও। সাদাত বলল, ওই মাইয়া, হাসবি না একদম। নৌসিন সাদাতের মুখ দেখে জোরে হেসে দিল। সাদাত রাগে বলল, নৌসিন রে। নৌসিন বলল, সরি সরি, আর হবে না। সাদাত উঠে গিয়ে সোজা ওয়াশরুমে চলে যায়। নৌসিন চাদর চেঞ্জ করে ওর আর সাদাতের জামাগুলো একসাথে করে নিয়ে ঝুড়িতে রেখে আসে, বাট সাদাতের দেওয়া নতুন শাড়িটা আলাদা করে রেখে দেয়। আরে সেটাও ওয়াশ করবে, বাট ঝুড়িতে রাখলে নতুন শাড়িটা ভাঁজ পরে নষ্ট হয়ে যাবে না। রাতেই ওয়াশ করত, বাট সাদাত যা করেছে ওই শক্তি শর্ট পড়েছে বোধ হয়, তাই সকালের জন্য জমা করে রাখলো। চাদরটাও নিয়ে ঝুড়িতে রাখলো। আলমারি থেকে নতুন চাদর বের করে বিছিয়ে দিল। সারা রুম জাস্ট সুপার লেভেলের পরিপাট এখন। সাদাত শাওয়ার নিয়ে তাওয়াল পরেই বেরিয়ে এলো। সাদাত বলল, বাহ, রুম দেখি ফিটফাট। তা ম্যাডাম বিকালেও না চাদর চেঞ্জ করলেন, এখন আবার?
নৌশিন সাদাতের দিকে না ফিরেই বিছানা ঝাড়তে ঝাড়তে বলে, তো কি করব, আমার এক চাদরে থাকতে ভালো লাগে না। সাদাত বলল, বিকালে তো করলেই চেঞ্জ। নৌশিন বলল, উফ সাদাত, আমার ওইসব করার পর চাদর চেঞ্জ না করলে খুঁতখুত লাগে। মুচকি হাসে সাদাত, বাপরে বাপ, কি খুঁতখুঁতে। নৌশিন বলল, ভালো হয়েছে, এখন নিচে চলো, আমি খাবো কিন্তু, ক্ষুধা লাগছে খুব। নৌশিন এইমাত্র সাদাতের দিকে ফিরল, ফিরে সাদাতকে দেখে চোখ বড় বড় করে ফেলেছে। দুহাত কোমর দিয়ে একটু রাগী মুড নেওয়ার চেষ্টা করলেও ব্যর্থ হয়ে হেসে ফেলল। নৌশিন বলল, তুমি? আল্লাহ। সাদাত বলল, হাসো কেন? নৌশিন বলল, তা কি করব, এভাবে তোয়ালে পরে দাঁড়িয়েছে কেন? সাদাত বলল, ভালো লাগে তাই। নৌশিন বলল, আল্লাহ, কোথায় তুমি? সাদাত বলল, আরে শার্ট প্যান্ট দিয়েছো নাকি তুমি? নৌশিন বলল, আগে মনে হয় আমি এসে দিয়ে যেতাম। সাদাত বলল, এখন তো আছো তুমি, আমি আর নিজে কিছু করছি না, এখন দাও ট্রাউজার আর টি শার্ট আনো একটা। নৌশিন ছোট একটা হাসি দিয়ে আলমারি থেকে সাদাতের পোশাকটা বের করে এনে সাদাতের হাতে দেয়। সাদাতের এমন ছোটোখাটো বায়নাগুলো বেশ লাগে নৌশিনের। নৌশিন বলল, নাও পরো। সাদাত বলল, হুম। সাদাত ট্রাউজারটা পরে টি শার্ট পরতে যাবে এমন সময় খেয়াল করে নৌশিন এক দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে। সাদাত বলল, কি ম্যাডাম, বডি দেখছো? সাদাতের কথায় ঘোর কাটে নৌশিনের। আসলে নৌশিন সাদাতের উন্মুক্ত দেহে চোখ আটকে নিয়েছিল, বিশেষ করে বুকে। ইস, লোমে ভরা একদম সাদাতের বুকটা। নৌশিন বিয়ের দিন রাতেই সাদাতের বুক থেকে পুরো মাতাল হয়ে গিয়েছিল। কি বডি, আল্লাহ! ছেলেরাও যে এত নজর কাড়া হয় নৌশিনের জানা ছিল না। সত্যি বলতে সব মেয়েদের যেমন একটা সৌন্দর্য থাকে নরম দেহে, তেমনি ছেলেদের দেহেও আলাদা কঠোর আর মায়াবী সৌন্দর্য লুকিয়ে থাকে। আল্লাহ আসলেই রহস্যর ভাণ্ডার। কি অসীম কৃপায় দুটি বিপরীত ধর্মী বৈশিষ্ট্যর কথা বললাম আর কি। মানুষ সৃষ্টি করেন বিপরীত ধর্মীর সৌন্দর্য দিয়ে, আর তারপর কোনো ভালোবাসার বাঁধনে এক করে দেয় দুটি আলাদা মায়াকে। সাদাত নৌশিনের সামনে এসে দাঁড়াতেই নৌশিনের ভাবনা সেত পড়ে। সাদাত বলল, কি দেখছিলে? আনমনি নৌশিন জানায় তোমাকে। সাদাত বলল, মানে?
নৌশিন বলল, মানে তুমি না খুব সুন্দর। সাদাত বলল, হ্যালো। নৌশিনের হাত ধরে ঝাঁকি দেয়, তুমি ঠিক আছো? নৌশিন যেন কোথায় হারিয়ে গিয়েছিল। সাদাত নাড়িয়ে দেওয়ায় বাস্তবে ফিরে এলো। নৌশিন বলল, কি হলো? সাদাত বলল, সেটাও তো আমার প্রশ্ন, কি হয়েছে তোমার? আমি খুব সুন্দর, এটা আবার কি? নৌশিন একটু চুপ করে থাকে, তারপর ওর মনে পড়ে ও একটু আগে কি বলছিল। নৌশিন বলল, তো কি হয়েছে? তুমি কি কুৎসিত নাকি? আসলে তুমি অনেক হ্যান্ডসাম। সাদাত কিছু বলার আগেই নৌশিন সাদাতের গলার পেছনে দুহাত বেঁধে দাঁড়িয়ে পড়ে। সাদাতও নৌশিনের কোমর জড়িয়ে নেয়। নৌশিন একদৃষ্টিতে সাদাতের মুখের দিকে তাকিয়ে আছে। সাদাত বুড়ুকুসকে জিজ্ঞেস করে, কি? নৌশিন বলল, কিছু না। সাদাত বলল, তাহলে? নৌশিন বলল, শোনো না। সাদাত বলল, বলো না। নৌশিন বলল, সিরিয়াসলি বলছি, শোনো। সাদাত নৌশিনের এমন পাগলামি দেখে না হেসে পারছে না, কারণ সচরাচর নৌশিন খুব লাজুক টাইপের একটা মেয়ে, এমন করে না কোনো দিন। সাদাত বলল, হ্যাঁ শুনবো তো সব, তুমি বলো। নৌশিন এক হাতে সাদাতকে ধরে রেখে অন্য হাতে সাদাতের খোসা খোসা দাড়ি থেকে শুরু করে বুকের লোমগুলোতে হাত বুলিয়ে দিচ্ছে। সাদাত বলল, কি হলো, কি বলবে নাকি বলবে? নৌশিন বলল, হুম বলবো তো। সাদাত বলল, বলো। নৌশিন বলল, তুমি কিন্তু কখনো কোনো মেয়ের সামনে খালি গায়ে যাবে না, শুধু আমার সামনে, কেমন? সাদাত বলল, কেন? নৌশিন বলল, কারণ তোমার ফেস দেখলে যতটা প্রেমে পড়া যায়, তোমার খোলা বুক দেখলে তার চেয়েও শতগুণ বেশি আকৃষ্ট হয়ে পড়তে হবে, যেমনটা আমি আকৃষ্ট হচ্ছি এখন। সাদাত বলল, তাই? নৌশিন বলল, হুম। তাই যাবে না কিন্তু কোনোদিন না। এই খোলা বুক শুধু আমি দেখব, লোমে হাত বুলাবো, মাথা রাখবো, আর খুব খুব চুমু দেব, আদর করব, খেলবো, শুধু আমি। ইস, কি ভাগ্যবতী আমি। জানো, তুমি যখন আমায় আদর করো তখন চাদরটা মনে হয় হিংসে করে আমায়। দেখো চাদরটা কত সুন্দর, তবু বেচারিকে কেউ আদর করে না। অথচ আমি একটা সাধারণ মেয়ে, তাকে তোমার মতো একটা সুঠাম পুরুষ কত ভালোবাসে, আদরে সোহাগে সারা শরীর মন মাতিয়ে রাখে, ভালোবেসে সুখের সাগরে নিয়ে যায়। ইস, সত্যি খুব lucky. I love you so much. I can not live without you and we love. Sadat কিছু বলার আগেই নৌশিন সাদাতের বুকের বাঁ পাশে চুমু দিতে শুরু করে। বেশ কয়েকটা চুমু দেয় লোমাক্ত বুকে।
নৌশিন মনে হয় কোনো অজানা ঘরে চলে গেছে। চুমু দিয়ে ওর মনে হয় হুঁশ-টুস ফিরে এসেছে। আচমকাই সাদাতকে ছেড়ে দেয়। বেচারি লজ্জায় পুরো লাল হয়ে গেছে। সাদাতের বিপরীতে মুখ দিয়ে নিজেই নিজের জিহ্বা কামড় বসায়। হায় আল্লাহ, লজ্জা শরম সব শেষ নাকি আমার? কি বলছিলাম আর কি করছিলাম। সাদাত নৌশিনকে পেছন থেকে জড়িয়ে ধরে। হয়েছে ম্যাডাম, আর লজ্জা পেতে হবে না, যা ভেতরে ছিল তাই বলে ফেলেছ। আর আমি তো সুপার লাকি তোমার মতো একটা চাঁদ পেয়ে, যা জ্যোৎস্না শুধু আমার জন্য। I love you two জান, তোমাকে ছাড়া আমার জীবন আমি ভাবতে পারি না। আর লজ্জা পেও না সোনা, তাহলে আমি তো পাগল হয়ে যাব। নৌশিন ফিরে তাকায় সাদাতের দিকে, স্বাভাবিক গলায় বলছে, শোনো, আমি যা বললাম এতক্ষণ সব কিন্তু মনে রাখবে। সাদাত বলল, ওকে my dear, শুধু তোমার সামনে খালি গায়ে থাকবো, চাইলে বলতে পারো নিচেরটাও। নৌশিন সাদাতকে ধাক্কা দেয়। নৌশিন বলল, হুইত বাজে ছেলে, একদম লজ্জা নেই, টি শার্ট পরো যাও। সাদাত বলল, ও আমি কিছু বললেই দোষ, আর নিজে বললে কিছু না, তাই না? নৌশিন বলল, হয়েছে, টি শার্ট পরো না তাড়াতাড়ি, আমি নিচে যাব। সাদাত বলল, ওকে ওকে, এই তো পরছি। সাদাত বলল, এবার চলুন ম্যাডাম। নৌশিন বলল, হুম চলো। নৌশিন বলল, দেখছো সবাই যার যার রুমে চলে গেছে, এখন একা একা খেতে হবে। সাদাত বলল, একা কিসের, তোমার বর আছে না? নৌশিন বলল, তা আছো, তবুও সবার সাথে মজাটাই আলাদা, আর আমার সাথেরটা আরও আলাদা। রাফসা বলল, কি আলাদা রে? নৌশিন বলল, ভাবি। ভাবি বলল, জি আমি। বাবু খায় নাই, ওরে খাইয়ে শুয়ে আসলাম কেবল। নৌশিন বলল, আজ ডাকো নাই কেন? ভাবি নৌশিনের কাছে এসে নৌশিনের দুগাল টেনে আদর করে বলল, কারণ আমার দেবরটা আমার এই ছোট বোনটাকে আদর করছিল, সেজন্য কাউকে ডাকতে দেইনি, বুঝলে? নৌশিন বলল, ভাবি। ভাবি বলল, হয়েছে, আর লজ্জা পেতে হবে না, এমনই হয়। দাঁড়া, তোদের খাবার আনছি রান্নাঘর থেকে, এখানে শুধু পরোটাই আছে। সাদাত বলল, হ্যাঁ ভাবি, তুমি কেমনে জানলা গো? ভাবি বলল, মাইর খাবি সাদাত। সাদাত বলল, বারে জানতে চাইলাম শুধু। ভাবি বলল, তোর বউ যেমনে জানতেছে আমিও অমনে। নৌশিন বলল, কি খারাপ রে দুটো। ভাবি রান্নাঘর থেকে এসে, বদমাস খা তোর বউ নিয়ে, আমি থাকলে তোর ডিস্টার্ব হবে। সাদাত বলল, আরে বুঝি বুঝি, কার কখন কি হয় আমার জানা আছে। নৌশিন বলল, এই কেমন করে কথা বলছো তুমি?
সাদাত বলল, আরে ভাবিরে জিগাও, ও কি আমার জন্য যায় নাকি ওর জন্য? ভাবি সাদাতের কান ধরে টেনে, ওই কি বলছিস তুই? সাদাত বলল, ও কান ধরে না ভাবি, বিয়ে হয়ে গেছে আমার, বড় হয়ে গেছি না। আর তুমি সত্যি তোমার জন্য তাড়াতাড়ি যাচ্ছ, কারণ তোমার জন্য আমার ভাই ওয়েটিংয়ে আছে। ভাবি বলল, সাদাত থামবি তুই? নৌসিন চুপ করে আছে। সাদাত বলল, ওকে সরি সরি, যাও যাও। ভাবি বলল, বদের দল খা। সাদাত বলল, হুম আমরা আছি, আমরা আছি, তুমি তার কাছে যাও। ভাবি বলল, তোরে তো। সাদাত বলল, ওই যে ডাকে, যাও। ভাবি বলল, ধুর শয়তান, তোর সাথে থাকলে মর তুই। ভাবি চলে যাওয়ার পর সাদাত বলল, কি ব্যাপার, খাও। নৌসিন বলল, এই তো। নৌসিন এক লোকমা ভাত মুখে নিয়ে আবার প্লেটে ফেলে দিল। আহ ও মা গো। সাদাত বলল, কি হলো? নৌসিন তাড়াতাড়ি পানি খেয়ে নেয়। নৌসিন বলল, কি হলো মানে, এত ঝাল? সাদাত হাসতে থাকে। ও। নৌসিন বলল, এই তুমি হাসছো তাই না? এর পেছনে তোমার হাত আছে, বদ একটা। সাদাত বলল, আমি কি করলাম আবার? নৌসিন বলল, কি করলাম আবার? কেমন করে কামড় দিছো, আমার কেটে গেছে, তাই এমন ঝাল লাগছে। হুম, খেতে পারছি না, খাবার দিলেই ঠোঁটে ঝাল লাগে। সাদাত বলল, সরি সরি, আর হাসবো না। তাহলে ভাত খাবা না নাকি? নৌসিন বলল, না। আচ্ছা বাবু, পরোটা খাও প্লিজ। নৌসিন বলল, পরোটা ভালো লাগে না। সাদাত নৌসিনের কাছে এসে বসে। সাদাত বলল, বাবু ওকে পরোটা খেতে হবে না, আমি ভাত খাইয়ে দিচ্ছি। নৌসিন বলল, ঝাল তো। সাদাত বলল, আমি খাইয়ে দিচ্ছি তো। নৌসিন বলল, ওকে। সাদাত বলল, বড় করে হা করো, না হলে ঝাল লাগবে। নৌসিন বলল, হুম। সাদাত নৌসিনকে এমনভাবে খাইয়ে দিচ্ছে যেন তরকারি ঠোঁটে না লাগে, কিন্তু ভুল তো হবেই। সাদাত নৌসিনের চোখের দিকে তাকিয়ে থাকতে থাকতে বেশি রকম তরকারি নিয়ে ওর মুখে দিতে গিয়ে ঠোঁটে লেপটে দেয়। নৌসিন বলল, ও মা, ঝাল। সাদাত নৌসিনের ঠোঁট দেখে ভালোই বুঝতে পারছে কাহিনীটা, তাই আর এক মুহূর্ত দেরি না করে নৌসিনের ঘাড়ে হাত রেখে নিজের দিকে আরও একটু আগিয়ে নিল, আরও কাছে গিয়ে ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিয়েছে। ঘটনাটা এতটাই তাড়াতাড়ি হয়েছে নৌসিনের হয়তো বুঝতে একটু সময় লেগেছে। সাদাত শুষে নিচ্ছে নৌসিনের সমস্ত ঝাল।
দুজনেরই চোখ বন্ধ। ঝাল মিষ্টি ভালোবাসায় হারিয়ে গেছে দুজন। সাদাত এমনভাবে নৌশিনের ঠোঁট আর ঠোঁটের আশেপাশে জিহ্বা লেহন দিচ্ছে, ঝাল না কমে উপায় নাকি? এত মিষ্টির কাছে এইটুকু ঝাল যে টুকনো একটা ব্যাপার, এত মিষ্টির কাছে এইটুকু ঝাল যে হালকা একটা ব্যাপার। সাদাত ছেড়ে দেয় নৌশিনকে। অনেকটা সময় পার হয়ে গিয়েছিল, দুজনেই হাঁপাচ্ছে। নৌশিন সাদাতের দিকে বুড়ুকুচকে তাকাতেই সাদাত নৌশিনের ঠোঁটে একটা কামড় বসিয়ে নৌশিনকে একটা চোখ মেরে দেয়। লজ্জা পেয়ে যায় নৌশিন। নৌশিন বলল, ধ্যাত। মুখে লাজুক একটা হাসি টেনে দৌড়ে নিজের রুমে চলে যায়। সাদাত নিজেও ব্লাশিং হয়ে হাসতে থাকে। সেও আর দেরি না করে রুমে চলে গেল। সাদাত গিয়ে দেখে নৌশিন অলরেডি শুয়ে আছে। সে নৌশিনের পাশে শুয়ে পড়ে। এক হাতে মাথা রেখে একটু উঁচু হয়ে নৌশিনের মুখের দিকে তাকিয়ে মুচকি হাসছে সে। কি ব্যাপার ম্যাডাম, ঘুমিয়ে গেলেন নাকি? নৌশিন ফিরে তাকায় সাদাতের দিকে, মাথা নেড়ে না জানায়। সাদাত বলল, তাহলে? নৌশিন বলল, কি? এ তো লজ্জা পেলে যে নিজেকে ধরে রাখতে কষ্ট হয়। নৌশিন একটা ভেংচি কেটে বলে, ইস ঢং। সাদাত নৌশিনের কাছে গিয়ে বলে, ঢং মানে? নৌশিন বলল, কিছু না, সরো, আমি ঘুমাবো। তুমি একটা লুচু, খুব খারাপ। আমার সারা শরীর ব্যথা করছে। উরুতে কি ব্যথা দিছ, এখন খুব ব্যথা করছে। আমার কাছে আসবে না একদম। সাদাত নৌশিনকে জড়িয়ে ধরে বলছে।